Santiniketan ভ্রমণের অন্যতম একটি দর্শনীয় স্থান হচ্ছে সোনাঝুরির হাট বা খোয়াইয়ের হাট। Santiniketan tour plan যতদিনেরই হোক না কেন এই সোনাঝুরির হাট কিন্তু যাওয়া চাই। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সোনাঝুরি হাটের সমস্ত খুঁটিনাটি, কিভাবে যাবেন, কোন কোন দিন বসে এই সোনাঝুরির হাট আর কি কিনবেন, সমস্ত কিছু ইনফরমেশান শেয়ার করে নেব এই ভিডিওতে। এর আগে Santiniketan ট্যুর রিলেটেড বেশ কয়েকটা ব্লগ রয়েছে আমার চ্যানেলে, চাইলে আপনারা দেখতে পারেন। আর এই যে ব্রিজটা দেখছেন, এটা পেরোলে আর কিছুটা গেলেই কিন্তু পড়বে এই সোনাঝুরির হাট। শান্তিনিকেতনের যে কোনো জায়গা থেকে বা শান্তিনিকেতন স্টেশন থেকে টোটো বুক করে যেতে পারেন, আর ভাড়া নেবে ওই কুড়ি টাকা থেকে তিরিশ টাকা বা চল্লিশ টাকার মধ্যে, সে আপনি শান্তিনিকেতনের যে জায়গা থেকেই যান না কেন। প্রথমেই বলি কিভাবে পৌঁছাবেন এই সোনাঝুরির হাটে। কলকাতা থেকে মানে হাওড়া বা শিয়ালদা থেকে bolpurগামী যে কোনো ট্রেন ধরে পৌঁছে যেতে পারেন bolpur স্টেশন। আর bolpur স্টেশন থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে khowai রোডের উপর অবস্থিত এই সোনাঝুরির হাট। bolpur স্টেশন থেকে একটা টোটো নিয়ে পৌঁছে যেতে পারেন এই সোনাঝুরির হাটে। পরের প্রশ্ন, কবে কবে বসে এই সোনাঝুরির হাট? আগে শুধুমাত্র শনিবার আর রবিবার বসলেও এখন কিন্তু সপ্তাহের সব দিনই বসে এই সোনাঝুরির হাট। উইকেন্ডে দোকান একটু বেশি থাকে আর বাকি উইকডেজগুলোতে এই হাটে দোকানের পরিমাণটা একটু কমে যায়। এবার বলি কোন সময় বসে এই হাট। দুপুরের দিকে ওই একটা দুটো থেকে শুরু করে সন্ধেবেলা সূর্যাস্ত পর্যন্ত এই হাট মোটামুটি থাকে। সূর্যাস্তের পর খুব কম সংখ্যক দোকান থাকে, তো আপনারা চেষ্টা করবেন ওই দুপুরে একটা দুটোর পর থেকে বিকেলের সময়টায় যেতে এই হাটে। আর বিকেলের পড়ন্ত আলোয় হাটটা সত্যিই দেখতে খুব সুন্দর লাগে। এবার বলি কেন বিখ্যাত এই সোনাঝুরির হাট। bolpur এর মাটিতে গ্রামীণ পরিবেশে গাছের ছায়ায় এই হাট কিন্তু নানা রকম নানাবিধ জিনিসের সম্ভারে সমৃদ্ধ। এখানে বিভিন্ন মেয়েদের ব্যবহৃত হার, চুড়ি, কানের এসব যেমন আছে, তার সাথে ছেলেদের বিভিন্ন ড্রেস, যার মধ্যে পাঞ্জাবি, তার সাথে নানা রকম ব্যাগের সম্ভার রয়েছে, রয়েছে নানাবিধ শাড়ি, বেডশিট, তার সাথে বাড়িতে ব্যবহৃত বিভিন্ন জিনিস, আর তার সাথে ধামসা মাদলের সুরে সাঁওতালি নাচ আর গান, এটাও আপনার মনকে মুগ্ধ করবে। চলুন তাহলে এবার হাটটা ঘুরে দেখি।
এগুলো কত করে গো? এই যে এগুলো একশো সত্তর করে। ওটা কি নারকেল কাঠি নাকি বাঁশের?
হাতে বানানো হারগুলো দেখতে সুন্দর হলেও দামটা আমার মনে হলো একটু বেশি বলছে, সেই জন্য আর নিলাম না।
এগুলো একটা খুলুন তো একটুখানি দেখি। হ্যাঁ ওটা খুলুন।
ভালোই, এমনি খারাপ না। এবার আরেকটু, হ্যাঁ। আর এই এই পাঁচশো এটা যেটা বলে, এটাতে কি কাজটা বেশি আছে নাকি?
এটা কাঁথা স্টিচ।
কাঁথা স্টিচ। এটা একটা খুলুন না। হ্যাঁ, কালারটা ভালো। এটা কি দাগ আছে মনে হচ্ছে?
দাগ নেই, এটা কাপড়ের।
হ্যাঁ, এটা ভালো দেখতে। একশো কুড়ি দেড়শো থেকে।
এই হাটে যারা জিনিসপত্র বিক্রি করেন তারাই পাশাপাশি সব গ্রাম থেকে আসেন, আর এই সমস্ত হারগুলো কিন্তু নিজেদের হাতেই বানানো, তবে দাম কিন্তু একটু বেশিই বলছিল, তো একটু বার্গেনিং করতেই হয়, নইলে কিন্তু ঠকে যাওয়ারও সম্ভাবনা আছে। তো হাটে মার্কেটিং করতে গেলে বার্গেনিং কিন্তু করতেই হবে আপনাকে।
এই যে এগুলো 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 দেখতে ভালো লাগছে না? বেশ সুন্দর, বেশ একটা ইউনিক। এখানে দুর্গা ঠাকুরের একটা ইয়ে দেওয়া আছে। একশো কুড়ি বলছিল, একশো করে। এটা নেবে নাকি? একটা একটা নিয়ে নি। বেশ ভালো দেখতে, বেশ ইউনিক আর কি একটু।
হ্যাঁ দেখতে, হ্যাঁ।
কানেরও আছে, একশো টাকা করে। অনেকগুলো কালারের অপশান আছে এখানে। কিনে নিয়েছি প্রায় চোদ্দো পনেরোটা মতো, সবাই মিলে, তিনজনে মিলে। আর হচ্ছে একশো কুড়ি টাকা করে দাম বলেছিল, বার্গেনিং করে হয়েছে নব্বই টাকা করে।
এই যে হারগুলো কিনলাম এগুলো নব্বই টাকাতে আমার মনে হয়েছে বেশ সস্তা, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর। তো একটুখানি ঘুরে ঘুরে দেখে আর বার্গেনিং করে জিনিসপত্র কিনতে হবে।
হ্যাঁ, কত কত করে এগুলো?
একটু ছোট লাগবে।
সেটটা কত? বারো পিসে একশো
এই যে চুড়ি সেটগুলো দেখছেন এগুলো ছ পিস করে আছে, দাম নিল পঞ্চাশ টাকা করে, ষাট টাকা করে বলেছিল, দশ টাকা করে কম করে পঞ্চাশ করে হয়েছে।
গেছে। এখান থেকে আমরা চুড়ি আর হার নিয়েছি। চুড়ির সেট হচ্ছে পঞ্চাশ টাকা করে ছ পিস, আর হার নিলাম নব্বই করে। আর এখানে ব্যাগ কেনা চলছে। এটা কত?
হ্যাঁ, এক এগুলো পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ টাকা করে তো নাকি?
এগুলো নিয়ে কি করবো নাকি?
এটা তোমার হাতেরটা কত?
এটা পঞ্চাশ।
এটা আচ্ছা, দেখা চলছে। আজরাক প্রিন্ট। এটা কি বেডশিট?
বেডশিট। শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বেডশিট সবই আছে, দেখাচ্ছে মাসি। ওটা বেডশিট দেখছে, এটা বোধহয় শাড়ি।
আমাকে বেডশিট।
একটু বার্গেনিং করলে বেশ কমেই কিন্তু শাড়িগুলো পাওয়া যায়। এই যে শাড়িটা দেখছেন লিনেন বাটিক, এটার দাম বলেছিল আটশো টাকা, বার্গেনিং করে সাড়ে ছশোতে পাওয়া গেছে। আর এই যে বেডশিটগুলো এগুলো হচ্ছে আজরাক প্রিন্টের বেডশিট, ডবল বেডের বেডশিট, বেশ অনেকটাই বড়, সাথে পিলো কভার আছে। এটার দাম বলেছিল সাতশো টাকা, বার্গেনিং করে আমরা পাঁচশো টাকায় নিয়েছিলাম, আর যেহেতু অনেকগুলো নিয়েছিলাম তাই পাঁচশো টাকা করে দিয়েছিল। আর একটা জিনিস বলে রাখি, এনারা কিন্তু এটা আপনারা চাইলে কুরিয়ারও করে দিতে পারে, সেক্ষেত্রে আপনাকে বয়ে নিয়ে যাওয়ার ঝামেলাটা থাকবে না। আর পার কেজি এরা নেবে ষাট টাকা করে কুরিয়ার করার জন্য।
যারা শাড়ি পরতে বা শাড়ি কিনতে ভালোবাসেন তাদের কিন্তু সোনাঝুরি হাট বেশ ভালো লাগবে। রকমারি শাড়ি এখানে ছিল বিভিন্ন দামের, মানে ধরুন মোটামুটি আড়াইশো টাকা থেকে শুরু করে বেশ কয়েক হাজার পর্যন্ত অনেকটা দামি দামি শাড়িও ছিল। আর বার্গেনিং করতে পারলে তো কথাই নেই। আর তার সাথে দেখুন কত রকমের ব্যাগ, এই ব্যাগগুলো মোটামুটি ষাট টাকা পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের ছিল। আর এই যে এখানে একটা মেয়ে এই হাতে বানিয়েছে আমড়া আটি দিয়ে এই প্যাঁচাগুলো, আমি কয়েকটা কিনেছিলাম ওর কাছ থেকে।
এগুলো প্যাঁচাগুলো আশি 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 টাকা পিস
আশি টাকা পিস। এগুলো নতুন এই পালিশ করেছি, দেখছেন না?
জামা কাপড়, শাড়ি, গয়না, বেডশিট তো এতক্ষণ দেখলেন, সাথে রকমারি ব্যাগ। আর এখানে দেখতে পাচ্ছেন ঘরের ব্যবহৃত বিভিন্ন কাঠের জিনিসপত্র, তার সাথে ঘর সাজানো বিভিন্ন জিনিসপত্র কিন্তু বিক্রি হচ্ছে। মানে এই হাটে পাওয়া যায় না এমন জিনিস বোধহয় নেই, যা চাইবেন মোটামুটি সবই পাওয়া যাবে। সোনাঝুরি হাটের অন্যতম আকর্ষণ হলো এই ধামসা মাদলের তালে তালে সাঁওতালি নাচ। তো চলুন এবার আমরা কিছুক্ষণ সাঁওতালি নাচ দেখি আর তার সাথে ধামসা মাদলের আওয়াজ শুনি। এখানে পাশাপাশি গ্রাম থেকে এই আদিবাসী মহিলারা সকালবেলা এখানে চলে আসেন, আর এই সারাদিনই কিন্তু এই ধামসা মাদলের তালে তালে নাচ গান চলতে থাকে। আর আপনারা চাইলেও এখানে অংশগ্রহণ করতে পারেন আর খুশি হয়ে ওনাদেরকে কিছু টাকা দিতে পারেন বকশিস হিসাবে, কারণ এটাই কিন্তু ওদের জীবিকা, ওরা সারাদিন এখানেই থাকে। ধামসা মাদলের সুরের রেশ মনের মধ্যে রেখে নিয়েই আবারও চলে গেলাম কেনাকাটা করতে, কারণ সন্ধে হয়ে আসছে আর কিছুক্ষণ পরেই কিন্তু হাট বন্ধ হয়ে যাবে। এই যে কুর্তিগুলো দেখছেন এগুলোর দাম বলেছিল চারশো টাকা, বার্গেনিং করে আড়াইশো টাকাতে কিনেছিলাম। আর কেনাকাটার মাঝে ছোট্ট করে একটা টি ব্রেক কিন্তু নিয়ে নিতে পারেন।
হয়েছে। এখন টি ব্রেক চলছে, এই যে মা আর এখানে মাসিরা, মাসি আর মা চা খাচ্ছে। বেডশিট থেকে শুরু করে ওয়ান পিস থেকে শুরু করে হার, চুড়ি যা পেরেছি কিনে নিয়েছি, কিন্তু নিয়ে যাবো কি করে এখন সেটা নিয়ে চিন্তা হচ্ছে আর কি।
সবশেষে চোখে পড়লো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দেয়া এই পটচিত্রগুলো। দেখুন নিচে কবিগুরুর স্বরচিত গানও লেখা আছে। দাম নিয়েছিল পঁচিশ টাকা করে। এগুলো কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু বেশ ভালো।
কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে সাঁওতালি নাচের, তার সাথে মাদল বাজছে সেটার। আর দেখতে পাচ্ছেন লোকজন এবার কমে আসছে, হাট গোটাতেও শুরু করেছে। আর এদিকে আকাশের রং লালচে, কিছুক্ষণের মধ্যেই এবার কিন্তু অন্ধকার নেমে আসবে, সূর্যাস্ত অলরেডি হয়ে গেছে। তো অনেক হলো, এখন হচ্ছে ফেরার পালা। টোটোওয়ালাকে ফোন করেছিলাম, সে দশ মিনিটে আসছে। আর এখন ঘড়িতে বাজে চারটে চল্লিশ। তো এবার হাটও এবার বন্ধ হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। লোকজন অলরেডি গোটাতে শুরুও করে দিয়েছে চারপাশে, আর সূর্যাস্ত হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। আকাশের রং পেছনে একদম লালচে হয়ে গেছে। তো এখন হোটেলে ফিরে যাব। আজ
Sonajhuri Haat তো আপনাদের ঘুরিয়ে দেখালাম, আর আমরা কিন্তু গেছিলাম উইকডেজে, আর আমার মতে উইকেন্ডে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, সেই তুলনায় আপনি যদি চান মন ভরে শপিং করতে তাহলে উইকডেজই বেটার, কারণ দোকান যথেষ্ট থাকে আর আপনি কিন্তু ধীরে সুস্থে বার্গেনিং করে শপিংটা করতে পারবেন। তো যাই হোক, আমরা এখন ফিরে যাচ্ছি হোটেলে। আর এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে আজকের মতো টাটা। আর হ্যাঁ, আপনি যদি আমার শান্তিনিকেতন ভ্রমণের অন্যান্য ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে কিন্তু দেখতে ভুল।